নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার জানা অজানা কাহিনী চ্যানেলে স্বাগত। আজকে ভিডিওটি এক মহাভারতের একটি কাহিনী দেখে নেওয়া। দ্রৌপদী হলেন হিন্দু মহাকাব্য মহাভারতের কেন্দ্রীয় নারী চরিত্র। তিনি পঞ্চপাণ্ডবের সহধর্মিণী। তিনি দ্রুপদ রাজার কন্যা বলে তার নাম দ্রৌপদী। তিনি পাঞ্চালী ও যাজ্ঞসেনী নামেও পরিচিত। মহাভারতে দ্রৌপদী অনিত্য সুন্দরী ছিলেন ও তার সময় শ্রেষ্ঠ নারী রূপে চিত্রিত হয়েছেন। তিনি তার ধর্মশীলতা, সাহসিকতা ও বহু পতিত্বের জন্য পরিচিত। মহাভারতে দ্রৌপদী এবং তার ভাই ধৃষ্টদ্যুম্ন পাঞ্চালের রাজা দ্রুপদ কর্তৃক আয়োজিত একটি যজ্ঞ থেকে জন্মগ্রহণ করেছিলেন। অর্জুন স্বয়ংবর সভায় লক্ষ্যভেদ করার প্রতিযোগিতায় তাকে জয় করেছিলেন, কিন্তু তার শাশুড়ি কুন্তি ভুলবশত পঞ্চপাণ্ডবের সাথে তার বাগদান করে দেন এবং তিনি পঞ্চপাণ্ডবকে বিবাহ করেন। পরবর্তীতে তিনি রাজ চক্রবর্তী সম্রাট যুধিষ্ঠিরের সম্রাজ্ঞী রূপে রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করেন। তিনি পঞ্চপাণ্ডবের ঔরসে পাঁচ পুত্র লাভ করেন। পঞ্চপাণ্ডবের এই পাঁচ পুত্রকে একত্রে বলা হয় উপপাণ্ডব। দ্রৌপদীর জীবনে অন্যতম উল্লেখযোগ্য ঘটনা হল হস্তিনাপুরের পাশা খেলা। দুর্যোধন কর্তৃক আয়োজিত এই পাশা খেলায় যুধিষ্ঠির তার রাজ্য, তার সম্পত্তি, এমনকি স্ত্রী দ্রৌপদীকেও হারান। প্রতিহিংসা পরায়ণ কৌরব ভ্রাতৃগণ এবং সঙ্গে কর্ণও কুরুসভায় দ্রৌপদীকে অপমান করেন। দুঃশাসন হস্তিনাপুরের পূর্ব রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেন, কিন্তু শ্রীকৃষ্ণ ঐশ্বরিক হস্তক্ষেপে দ্রৌপদীর সম্মান রক্ষার্থে শত শত বস্ত্রের আবির্ভূত হয়। দ্রৌপদীর বস্ত্রহরণের অপচেষ্টা ও তাতে দ্রৌপদীর সম্মান রক্ষার্থে বস্ত্রের আবির্ভাব মহাভারতের উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে একটি।
এই ঘটনা কুরুক্ষেত্রে যুদ্ধের বীজ বপন করেছিল। পরবর্তীতে পাশা খেলা পণের কারণে দ্রৌপদী এবং পাণ্ডবেরা বারো বছর বনবাসে যান এবং এক বছর অজ্ঞাতবাস সহ মোট তেরো বছরের জন্য নির্বাসিত হন। নির্বাসনকালীন দ্রৌপদী নানান সংঘর্ষের মুখোমুখি হন। অজ্ঞাতবাস শেষ হওয়ার পর কুরুক্ষেত্রে যুদ্ধ আরম্ভ হয়। পরিশেষে সব সংঘর্ষ অতিক্রম করে সম্রাজ্ঞী রূপে তিনি প্রতিষ্ঠিত হন। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে তিনি সম্রাজ্ঞী রূপে ছত্রিশ বছর দায়িত্ব পালন করেন। তারপর তিনি তার স্বামী পাণ্ডবদের সাথে মহাপ্রস্থানে যান এবং হিমালয়ে মৃত্যুর মুখে পতিত হন। দ্রৌপদী তার শাশুড়ি কুন্তী মতো প্রাতঃস্মরণীয় পঞ্চকন্যা অন্যতমা। তাছাড়া তিনি তার শাশুড়ি কুন্তীকে শ্রদ্ধা করতেন। দ্রৌপদীর জীবনগাথার বিভিন্ন শিল্পকলা, অভিনয় এবং বিভিন্ন সাহিত্যে একটি অনুপ্রেরণা। হিন্দু ধর্মে তাকে পঞ্চকন্যা বা পাঁচ কুমারী নারীর সতীত্বের একজন শ্রেষ্ঠ প্রমাণরূপে গণ্য করা হয়, যাদের নাম পাঠ করলে পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। ভারত উপমহাদেশে কিছু অঞ্চলে কিছু সম্প্রদায় বিদ্যমান যারা দ্রৌপদীকে দেবীরূপে পূজা করে। আজ আমার ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।